ইভেন আমাদের একজন যিনি office assistant who serves coffee, তারেও কিন্তু আমরা পার্টনার মনে করি, because ও যদি কফিটা ভালো সার্ভ করে আমার কাস্টমারকে, আমার কাস্টমার একটা অ্যাপার্টমেন্ট কিনতে পারে। আর ওর মুডটা যদি খারাপ করে দেয়, একটা ব্যাড কফি সার্ভ করে, ওর ডিসিশন এখানে টুইস্ট করতে পারে। আপনার রিসেপশনে যিনি থাকেন, ফ্রন্ট ম্যানেজার, উনি যদি একটা ভালোভাবে গ্রিট করে আপনার কাস্টমারকে রিসিভ করে, ইনস্টেড সে যদি খুব গোমরা মুখ করে একজন কাস্টমারকে রিসিভ করে, ফার্স্ট ওয়েলকামটা কি হইল, সে প্রথম যে পারসেপশন নিয়ে ঢুকবে সেটা কি হলো, তাহলে আপনার ওই ফ্রন্ট ম্যানেজারও কিন্তু আপনার পার্টনার। আপনার টিম মেম্বার, তার সাথে আপনার পার্টনারশিপ is very important. আপনি যখন তাকে তার বস হয়ে তাকে কোনো মানে মাইক্রো লেভেলে ম্যানেজ করতে যাবেন, তখন সে আপনাকে মাইক্রো ম্যানেজারই বলবে। কিন্তু আপনি যখন তার পার্টনার হয়ে তার সাথে কাজ করতে যাবেন, সে কোনোদিন আপনাকে মাইক্রো ম্যানেজার বলবে না। You saw my work environment, আমরা তো খুব ওপেনলি কাজ করি। আমাদের ওয়ার্ক এনভায়রনমেন্টটা, আমাদের অফিস অ্যাম্বিয়েন্স, আমাদের কালচার খুবই কন্টেম্পোরারি অ্যান্ড মডার্ন। আমরা আমাদের কোনো বসিং কালচারই নেই আমাদের মধ্যে। আমরা ইভেন আমাদের একজন যিনি office assistant who serves coffee, তারেও কিন্তু আমরা পার্টনার মনে করি, because ও যদি কফিটা ভালো সার্ভ করে আমার কাস্টমারকে, আমার কাস্টমার একটা অ্যাপার্টমেন্ট কিনতে পারে। আর ওর মুডটা যদি খারাপ করে দেয়, একটা ব্যাড কফি সার্ভ করে, ওর ডিসিশন এখানে টুইস্ট করতে পারে। আরেক যে মানে শালা ভালো একটা কফি বানাইতে পারে না যে কোম্পানি আমার কি ভালো অ্যাপার্টমেন্ট বানায় দেবে। সাইকোলজিক্যাল ব্যাপার, মানুষের ইমোশন নিয়ে আপনি চিন্তা করেন। অর আপনার রিসেপশনে যিনি থাকেন, ফ্রন্ট ম্যানেজার, উনি যদি একটা ভালোভাবে গ্রিট করে আপনার কাস্টমারকে রিসিভ করে, ইনস্টেড সে যদি খুব গোমরা মুখ করে একজন কাস্টমারকে রিসিভ করে, ফার্স্ট ওয়েলকামটা কি হইল, সে প্রথম যে পারসেপশন নিয়ে ঢুকবে সেটা কি হলো, তাহলে আপনার ওই ফ্রন্ট ম্যানেজারও কিন্তু আপনার পার্টনার।